গতকাল গভীর রাতে রায়পুরে এক সরকারি অফিসে দুঃসাহসিকভাবে দেওয়াল কেটে চুরির চেষ্টা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে গতকাল রাত্রে একটি চোরের দল চুরির চেষ্টা করে রায়পুরের সাব রেজিস্টার অফিসে। জানা গিয়েছে ওই অফিসের দুটি পাকাপোক্ত দেওয়ালকে কেটে ফেলে এই চুরির চেষ্টা করা হয়। ঘটনায় জানাজানি হয় পরের দিন সকালে অর্থাৎ আজ অফিস শুরুর সময়। ঘটনা ছড়িয়ে পড়তেই তীব্র আতঙ্ক ছড়িয়েছে রায়পুর এলাকা জুড়ে। ঘটনার পর থেকেই মুখে কুলুপ এঁটেছে ওই অফিসের কর্মচারীরা। যদিও বিশেষ সূত্রে মারফত জানা যায় অফিসের কোনো কাগজপত্র ও টাকা খোয়া যায়নি, শুধুমাত্র অফিসের বিভিন্ন কাগজপত্র লন্ডভন্ডভাবে ছিল বলে জানা গিয়েছে।
এই তো মানে কি বলবো, আমাদের রায়পুর এলাকায় এইভাবে আমরা কোনোদিন শুনিনি যে এইভাবে মানে অপ্রীতিকর ঘটনা। আমরাও খুব দুঃখিত। কিন্তু আমি যেটা আমি চোখে দেখিনি, যদিও আমি ছিলাম নাই, কিন্তু আমি যেটা শুনছি যে এটা মানে এইখানে মানে দেওয়াল কেটে বা ইয়া করে চুরি হয়েছে আর কি।
এতে কতটা সাধারণ মানুষ আতঙ্কিত?
এতে মানে সাধারণ মানুষ খুবই আতঙ্কিত। সাধারণ মানুষের মানে যে যে আগে আগামী দিন যেভাবে আতঙ্কিত হয়ে আসছিল, সেই আতঙ্কিত ঘুরে আসছে, আমরা তাই মনে করছি।
আপনার নাম?
মিলন মুর্মু।
খুললি তখন সবাই আমার চা দোকানে চা খাইতে আইসে। আর দশটা সাড়ে দশটার দিকে সবাই আলোচনা করছে যে সে রেজিস্ট্রি অফিসে চুরি হয়েছে নাকি। এইটাই আমরা শুনছি, দোকানে সব আলোচনা করছে খদ্দেররা, আরে তারপরে লেখকরা এসে আলোচনা করছে যে আজ রেজিস্ট্রি হবে না, আজকে এই অফিসে ঝামেলা হয়েছে, চুরি নাকি হয়েছে, তার কাটাকাটি হয়ে গেছে অফিসে, এইসব তো খবর।
নাম?
নাম আমার সন্তু রাজক।